আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য কারিজমা কটনের প্রিমিয়াম আর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার ফ্লোরালের মধ্যে। সো এখানে দুটি কালার আছে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে কামিজটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, বিশেষ করে এটা কালার কন্ট্রাস্টটা খুবই দারুণ, আর যে কোনো গায়ের রঙে কিন্তু এই কালার কন্ট্রাস্টে মানাবে। পাশাপাশি হচ্ছে এটা যে ফ্যাব্রিক সাইজটা আছে একদমই লার্জেবল কাপড় দেওয়া আছে। আমি সবসময় আমার ভিডিওতে একটি কথাই বলে থাকি, যেটা হচ্ছে আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করি, that's why আমরা সবসময় আপনাদেরকে একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি ইজিভাবে মেক করতে পারেন। আর কাপড়টা তো আপনারা সবাই জানেন কারিজমা কটনের ভিতরে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে। আর এগুলো কাপড়গুলো খুবই শাইনি কাপড়, যেটা যখন আপনি ড্রেসটা বানিয়ে পরবেন আপনার লুকিংটাকে আরও বেশি ব্রাইট করবে আর খুবই গ্লেজ একটি কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টিংয়ের ভিতরে আপনারা পেয়ে যাবেন এবং সাথে যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, অনেক বড় ওড়না হবে, আমি খুললে আপনারা বুঝতে পারবেন। তো ড্রেসটা হচ্ছে যারা নিবেন আপনারা আপনারা হচ্ছে সরাসরি চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আমি প্রথমত সম্ভবত আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিয়েছিলাম যে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন এবং চাইলে আমাদের সব শোরুমে এসেও নিতে পারবেন, যেহেতু আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আর এই প্রোডাক্টের প্রাইস আমরা এখন ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র এগারোশো টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন, অথবা হচ্ছে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের যে দুটি শোরুম আছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সালোয়ারের কাপড়টা কতটা জোস, আপনার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারোশো টাকা করে আপনারা পাচ্ছেন কারিজমা কটনের একদমই প্রিমিয়াম একটি ড্রেস। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।